পনেরো লাখ টাকার আম গাছের আমি এলাকায় সোনারগাঁ পিসি এর মধ্যে এক টাকাও কোনো সরকার থেকে বরাদ্দ নাই কারণ ইউনো সাহেব চার আমি এলাকায় সোনারগাঁ পিসি এর মধ্যে এক টাকাও কোন সরকার থেকে বরাদ্দ নাই কারণ ইউনো সাহেব আছেন ওনার মাধ্যমে সব টাকা টাকা সার হয় ইউনো মাধ্যমে আর দুষ পর্ব সবসময় টাকা নিলে এমপি নিছে তা আমার তো আমি পাইছি কারণ এক টাকাও আমি পাইছি আগামী তিন তারিখ থেকে আরো বিশ লাখ টাকা সার আসতেছে হোটেল নাই এত মানুষ যে আনবেন থানার মধ্যে এরকম ফোর্স নাই আমার টুরিস্ট পুলিশের সাথে কথা বলা লাগতেছে কারণ আমরা যে স্ট্রাকচার ছিল এই স্ট্রাকচারের মধ্যে আছে মাত্র দুই তালা দেওয়া যায় এখন আমি চার তালা সকল পাঁচ তালা সকল কিন্তু আমার ফাউন্ডেশন তো এরকম স্ট্রং না আমি কথা দিছি যে চানপুর থেকে তেলিয়াপাড়া পর্যন্ত আমার কোন লোক যদি যায় মিনিমাম তার পরিবারের লোকজন সাত আটবার বলবে যে আব্বা গাড়িটা দাঁড়াও একটা ছবি তোলা মানে এই রকম পর্যটন স্থাপন আমি বানাই এমন ভাবে দিමු যে মানুষ থাকতে বাধ্য হবে আমাদের তো এখন দেখা পি নাই হোটেল নাই তারা করবেন বহুত কর্ম ঘন্টা বা আমাদের माननीय বন মন্ত্রী উনি আমারে বললেন যে আপনি যে গাছ লাগাইছেন আনগাছ এটা উনি বললেন যে আনগাছ লাগাইতেছেন যে এটা কি লাগাইছেন কি প্রভাব পড়ছে লাগা এটা যদি আমাদের যদি একটা আপনি কনসেপ্ট আমাদের দিতে পারেন তাহলে আমার যদি পছন্দ হয় এটা আমি সারা বাংলাদেশে চালু করব

তো আমি এইবারও যেটা করতেছি অলরেডি আমি প্রায় পনেরো লাখ টাকার আম গাছের চার আমি এলাকায় সোনার দিছি এর মধ্যে এক টাকাও কোনো সরকার থেকে বরাদ্দ নাই কারণ ইউনো সাহেব আছেন ওনার মাধ্যমে সব টাকা টাকা সার হয় ইউনো মাধ্যমে আর দুষ পর্ব সবসময় টাকা নিলে এমপি নিছে তা আমার তো আমি পাইছি এক টাকাও আমি পাই আগামী তিন তারিখ থেকে আরো বিশ লাখ টাকা সার আসতেছে কারণ আমি যা ইনকাম করতেছি আমার কাছে মনে হয়েছে যে আমার প্রকৃতি পরিবেশ না বাঁচাইতে পারলে এইখানে বিশ বছর পরে লোকজন দাঁড়ায় আমার গালাগালি করতে এখানে আমাকে এমন অসম্মান দেখানো হবে যেখানে আমি থাকবো না আমার আমার ইচ্ছা যে বাকি জীবন আমি যে জায়গায় থাকবো না এই জায়গায় যেন আমার অসম্মান দেখানো না হয় অসম্মান হইলে আমি আমি যেখানে আসি এখানে দেখাবো আমি এই জন্য গাছের ব্যাপারে আমি তো মনে আমি আপনাদেরকে স্পষ্ট বলতেছি আমি এমপি হওয়ার পর গাছ গাছালির ব্যাপারে আমার স্পষ্ট বক্তব্য আমারে বৈধভাবে এর আগে গাছ কাটতে আমি দেবো না এটা আমার স্পষ্ট বক্তব্য আর এরপর কি গাছের যদি আমার একটু দেন সবাই মিলে তাহলে আমরা সারা বাংলাদেশে আপনি আপনি থেকে যে মন্ত্রী মহোদয় যদি আমি একটু ওইভাবে দিতে পারি

মাটি কিন্তু আছে আমাদের পক্ষে অথবা আমাদের বিপক্ষে একজন আমার সাথে আমি ফোনে আপনার সাথে কথা বলছিলাম একজন আমার সাথে জিজ্ঞেস করে বলে নাই যে এই চারাটা লাগাইলে ভালো এরপরে আমি

আছে কিনা আমি জানি না এইবার শুধু এইসব ফান্ড যে পরিমান কাজ হইতেছে মাধবো আর গাছ আমি তো আগে অত দেখি নাই কিন্তু সবাই বলতেছে যে ইতিহাসে কোন এত কাজ হয়নি

কিছু আটকে যাচ্ছে আপনারা সন্দীপ বাজারে কিছু আটকে রামগঙ্গায় এখানে তবে আরো আমার কয়েকটা প্রকল্প আসছে আমরা দেখলে মানে আমি কথা দিছি যে চাংপুর থেকে তেলিয়াপাড়া পর্যন্ত আমার কোন লোক যদি যায় মিনিমাম তার পরিবারের লোকজন সাত আট বার বলবে যে আব্বা গাড়িটা দাঁড়াও একটু ছবি তো মানে এরকম পর্যটন স্থাপন আমি বানাই এমন ভাবে দিමු যে মানুষ থাকতে বাধ্য হবে আমাদের তো এখন বেকাপই নাই হোটেল নাই আমি যে তোমার আসবেন উড়াল কই এরকম স্ট্রং না এরপরে আপনার যে ধরনের সম্ভাবনা দেখা দিচ্ছে আগে মানুষ চিন্তা করতো গাছ কাটলেই মনে হয় ইনকাম না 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 এর চেয়ে ব্যবস্থা করে দিতেছি আমি কারো বিরোধিতা করি না কারণ যখন তার খাওয়ার অভাব করবে বানর যেমন রাস্তায় চলে আসে মানুষ ও বাগানে চলে যায় মানুষ ও পাহাড়ে ঢুকে পড়ে তার এই জায়গা থেকে বের করে উনি যে কথাটা বললো যে আস্তে আস্তে বের করে আনতে হবে এই প্রক্রিয়া আমাদেরকে ঢুকতে হবে কারণ আমরা কন্টামিনেটেড হয়ে গেছে ফুল সোসাইটি এই সোসাইটি ব্যাক করে আনি না বঙ্গবন্ধু সোনার বাংলা জননীতি শেখ হাসিনার কাছে আমি কথা দিছি যে একটা সোনার বাংলার মডেল আমি আমার উপজেলা বা দুইটা উপজেলার আপনার কাছে আমি আমি আইনার দেখাবো যে এটা হচ্ছে গিয়ে সোনার বাংলার মডেল এইটা নেত্রী আমি একজন বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে

পরবর্তীতে কি হবে আমার কপালে আমি জানি কিন্তু আমি কখনো আমার এলাকা বা আমার কাছে আগামী এই যে সাড়ে বছর পর আমি মনে হয় থাকার সম্ভাবনা খুব কম এই মাথাই আমার নাই যে আমি পরবর্তীতে হবো কিনা কারণ চার বছর এই ঠিক মতো যদি আমি ইবাদতটা করে দিতে পারি পঞ্চাশ বছর যেই এমপি হোক তার জন্য হোক আপনি দেখেন আগে যদি কিছু ফাউন্ডেশন থাকতো দিয়ে এটার মধ্যে আমরা এখন বিল্ডিং বানাইতে পারতাম এখন আমাদের চিন্তা করতে ফাউন্ডেশন কেমনে করব তো তারপরে বলি যে এইভাবে আমরা আগে যাব। এবং আমরা একটা ইতিহাস তৈরি করবো থ্যাংক ইউ থ্যাংক ইউ